নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. তো আবাস যোজনার টাকা দিতে নতুন পোর্টাল তৈরি করছে রাজ্য। আবাস যোজনার টাকা দিতে নতুন পোর্টাল তৈরি করছে রাজ্য। কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার 11 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির টাকা দেবে নবান্ন। বাজেটেই একথা জানিয়ে দিয়েছিলেন রাজ্য। 100 দিনের কাজের পাশাপাশি আবাস যোজনাও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার লোকসভা নির্বাচনের বিজেপির বিরুদ্ধে তৃণমূলের প্রচারের অন্যতম হাতিয়ার। প্রতিটি নির্বাচনী সভায় আবাস যোজনা নিয়ে ঝড় তুলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বাড়ি তৈরির গ্যারান্টি। নির্বাচন মিটলেই এই প্রতিশ্রুতি পূরণের কাজ শুরু করতে এখন থেকেই কোমর বাঁধতে শুরু করেছে রাজ্য প্রশাসন। তৈরি রাখা হচ্ছে একটি পৃথক পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে বঞ্চিত আবাস যোজনা উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য। এক আধিকারিক জানান, এই প্রকল্প পূর্ব ঘোষিত, ফলে নির্বাচনের সময় প্রস্তুতির কাজ চালাতে কোনো বাধা নেই। এখন পোর্টাল থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির কাজ সেরে রাখা হচ্ছে। ভোট মিটলেই যাতে কাজ শুরু করে দিতে পারা যায় তার জন্য প্রস্তুতি সেরে রাখছে সরকার। 2022 সালের ডিসেম্বর মাসে কেন্দ্র 11 লক্ষ বাড়ি তৈরির প্রশাসনিক সম্মতি দেওয়ার রাজ্যব্যাপী উপভোক্তাদের যাচাই পর্ব চালায় পঞ্চায়েত দপ্তর। তখনই তৈরি হয় চূড়ান্ত তালিকা। তাহলে তালিকাভুক্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো ছাড়া ভোট মিললে আর নতুন কি কাজ থাকতে পারে রাজ্য সরকারের? সূত্রের খবর, টাকা দেওয়ার আগে ফের একবার উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে, কারণ শেষবার যাচাইয়ের পর কেটে গিয়েছে প্রায় 1.5 বছর। এই সময়কালে অনেকেই টাকা পয়সা জোগাড় করে বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকে হয়তো উন্নত চলে গিয়েছেন। এসব দিক খতিয়ে দেখে তবেই টাকা ছাড়া হবে, যা যথেষ্ট সময় সাপেক্ষ। সেই কারণে ডিসেম্বর মাসে রাজ্য বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়বে বলে জানিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। এই পোর্টালে কার্যকারিতা নিয়ে কয়েক দফা বৈঠকও সেরে ফেলেছেন পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, বর্তমানে মোদি ও মমতার গ্যারান্টি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। সেক্ষেত্রে আবাসের টাকা দেওয়ার জন্য রাজ্য প্রশাসনের এই তৎপরতা যথেষ্ট গুরুত্বপূর্ণ। অন্যদিকে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রয়োজনীয় 60 দিনের কাজ দেওয়া হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে থেকেই চালু ছিল এই প্রকল্পের পোর্টাল। এবার তাতে উঠে আসা তথ্যের ভিত্তিতেই পর্যালোচনার কাজ চালাচ্ছেন দপ্তরের আধিকারিকরা। তো এইরকম 100 দিনের কাজ ও আবাস যোজনা নিয়ে সমস্ত ইনফরমেশন পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।